টুঙ্গিপাড়ার এই বাড়িতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতেন। জনশূন্য শেখ মুজিবুর রহমানের সমাধি, এখন কোনো মানুষ আসেন না। ৫ মাস যাবৎ পানি পচে দুর্গন্ধ ছড়াচ্ছে চারদিকে। কোনো পরিশ্রমী কর্মী নেই শেখ মুজিবুর রহমানের সমাধিতে। এখনও ভাস্কর্য মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গোপালগঞ্জের বুকে। অবহেলায় অযত্নে দিনের পর দিন ভুতুড়ে পরিবেশ হয়ে যাচ্ছে শেখ মুজিবুর রহমানের সমাধি। ছাত্র আন্দোলনকে ইস্যু করে ৫ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। তার পদত্যাগের পরে গোপালগঞ্জের কী অবস্থা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধির কী অবস্থা আজকের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। গোপালগঞ্জ শহর এবং টুঙ্গিপাড়া নিয়ে কম বেশি মানুষের কৌতূহল সবসময় থাকে, কারণ এখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মস্থান, এখানে বেড়ে উঠেছেন তার বাবা। এখন আমি এই মুহূর্তে অবস্থান করছি গোপালগঞ্জ লেক পার্কে। এখানে ঘুরে ঘুরে দেখছি আসলে এখানে কি কি পরিবর্তনগুলো এসেছে। ৫ আগস্টের পরে এখানে বেশ কিছু পরিবর্তন এসেছে, যেমন এখানকার চারপাশের যে পরিবেশগুলো এটাকে ক্লিন করা হয়েছে, চারপাশে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে এবং বসার জন্য খুব সুন্দর সুন্দর বেঞ্চ তৈরি করা হয়েছে এবং চারপাশটা দেখতে বেশ ভালো লাগতেছে। বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে আমরা জয় বাংলা লেখাটি দেখতে পাচ্ছি রাতের আধারে। এখানেও তার ব্যতিক্রম নয়, এখানে কিন্তু জয় বাংলা লেখা আছে। মূলত এটা হচ্ছে গোপালগঞ্জ লেক পার্ক। এই যে দেখতে পাচ্ছেন দেওয়ালে দেওয়ালে জয় বাংলা লেখা আছে। আমি ঘুরে ঘুরে আরও অনেক জায়গা দেখেছি, সেখানেও এরকম জয় বাংলা লেখা আছে। মূলত সাবেক প্রধানমন্ত্রীর এলাকা হিসেবে এটা লেখাটাই স্বাভাবিক। আরও আমরা অনেক জায়গায় দেখেছি এই জয় বাংলা লেখা। এখন আমি যাচ্ছি বঙ্গবন্ধু কলেজ। বঙ্গবন্ধু কলেজে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করার আগে সেখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ছিল এবং তার কিছু সুন্দর সুন্দর প্রতিচ্ছবি ছিল, সেগুলো আছে কিনা সেগুলো দেখার জন্য যাচ্ছি। গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়া নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই, সেম আমারও একই অবস্থা। আমি আসলে দেখতে চাচ্ছি এখানে আসলে কি কি পরিবর্তনগুলো এসেছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু কলেজের গেটের দৃশ্য। এখানে পরিবর্তন এসেছে। এখানে কিন্তু পূর্বে আওয়ামী লীগের ব্যানার ছিল, এখন কিন্তু বিএনপির ব্যানারগুলো দেখা যাচ্ছে। মূলত এখানে এটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি এবং আমরা ভিতরে প্রবেশ করে দেখব আসলে ভিতরে কোনো পরিবর্তন এসেছে কিনা। এখন আমি বঙ্গবন্ধু কলেজের ভিতরে অবস্থান করছি, ভিতরের পরিবেশটা একটু দেখার চেষ্টা করব। মূলত এখানে দুইটা জিনিস আছে, একটি হচ্ছে এখানে খুব সুন্দর করে একটা ছবি আঁকা ছিল এবং আরেকটি হচ্ছে এখানে একটা ভাস্কর্য ছিল। এই দুইটা আছে কিনা এটা একটু দেখার চেষ্টা করব। তো এখানে আমাদের চোখে পড়ছে এখানে কিন্তু ছবিটা একদম অক্ষতভাবে আছে, কোনো অ্যাটাক হয়নি। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিএনপির ব্যানারও রয়েছে। বাংলাদেশের অন্যান্য জায়গায় আমরা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাই সাবেক প্রধানমন্ত্রীর কোনো প্রতিচ্ছবি কিংবা তার কোনো ব্যাকগ্রাউন্ডের কোনো কিছু থাকলে সেটাকে কিন্তু অ্যাটাক করা হয়েছে কিংবা সেটাকে ভেঙে ফেলা হয়েছে, কিন্তু গোপালগঞ্জ শহরে এরকমটা কিছু হয় নাই। এখানে আমরা দেখতে পাচ্ছি শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যটি কিন্তু খুব সুন্দর করে অক্ষতভাবে আছে এবং সাইডে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিএনপির ব্যাকগ্রাউন্ডের ব্যানারও আছে।
মূলত এখানে একটা জিনিস আমি বুঝতে পারলাম যে এখানে কিন্তু কারো প্রতি কোনো অ্যাটাক হয় নাই। গোপালগঞ্জ শহরে আরও একটা জিনিস চোখে পড়ার মতো, এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়ালে দেওয়ালে এখনও কিন্তু শেখ মুজিবুর রহমানের ছবি এখনও কিন্তু অক্ষতভাবে আছে। কিছু কিছু ছবি আছে একদম হাত দিয়ে টাচ করা যায়, তারপরও ছবিগুলোতে কিন্তু কোনো অ্যাটাক হয় নাই। মূলত গোপালগঞ্জ শহর ঘুরে ঘুরে দেখলাম শেখ মুজিবুর রহমানের কোনো ছবিকে বিকৃত করা হয় নাই, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো ছবি এখানে রাখা হয় নাই। যত সমস্ত ব্যানার ছিল সবগুলোই নামানো হয়েছে। এখন আমি যাচ্ছি গোপালগঞ্জ পৌরসভায়, কারণ গোপালগঞ্জ পৌরসভায় খুব বড় করে শেখ মুজিবুর রহমানের একটা ছবি ছিল, সেটা আছে কিনা সেটা একটু দেখার জন্য যাচ্ছি। এটা হচ্ছে গোপালগঞ্জ পৌরসভা এবং গোপালগঞ্জ পৌরসভায় আমরা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখনও কিন্তু শেখ মুজিবুর রহমানের যে ছবিটা ছিল একদম অক্ষতভাবে আছে এবং এখানে কিন্তু চারপাশটা অনেক সুন্দর। বিশেষ করে ভিতরে প্রবেশ করলাম, ভিতরে প্রবেশ করার পরে দেখি একটা গোলাপ বাগান। গোলাপ বাগানে কিছুটা সময় পার করলাম, দেন এখান থেকে আমরা চলে যাব টুঙ্গিপাড়া। মূলত টুঙ্গিপাড়া হচ্ছে আমাদের মূল আকর্ষণ। টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমানের সমাধি এখন কি অবস্থায় আছে, অনেকের কাছে শুনেছি সেটা নাকি অবহেলিতভাবে আছে, সেটা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। চলেন একসঙ্গে দেখা যাক। গোপালগঞ্জ শহর থেকে টুঙ্গিপাড়া যেতে হলে সরাসরি কোনো পরিবহন পাওয়া যাবে না, এখানে আমাদের ভেঙে ভেঙে যেতে হবে। তাই ভেঙে ভেঙে যাওয়ার ভ্রমণ গাইডলাইনটা আপনাদের মাঝে শেয়ার করতে করতে যাব। মাত্র 20 টাকা অটো ভাড়া দিয়ে এখান থেকে আমরা চলে যাব মোল্লাহাট ঘোনাপাড়া। মোল্লাহাট ঘোনাপাড়া থেকে আমরা কিন্তু আবারও আরেকটা লেগুনা নিব। সেই লেগুনা নিয়ে আমরা চলে যাব সরাসরি আমরা পাটগাতি। পাটগাতি থেকে আমরা কিন্তু আরও একটা যানবাহন নিতে হবে, কারণ সরাসরি শেখ মুজিবুর রহমানের সমাধিতে যাওয়া যায় না, এটা ভিতরের দিকে একটু অবস্থিত, যার কারণে আমাদের এরকম ভেঙে ভেঙে যেতে হচ্ছে। এই পাটগাতি বাজার থেকে মাত্র 10 টাকা দিয়ে আপনি চলে যেতে পারবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে। আমরা এখন যাচ্ছি টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমানের সমাধি দেখতে। মূলত এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সমাধির একদম কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের ভিতর আমরা কিন্তু ভিতরে প্রবেশ করব। সো বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলেছি। ভিতরে দেখতে পাচ্ছেন একদম জনশূন্য ফাঁকা, কোনো মানুষজনই নেই। কিন্তু একটা সময় ছিল এখানে প্রচুর পরিমাণ মানুষের সমাগম ছিল, কিন্তু এখন আর কোনো ধরনের মানুষজন পাওয়া যায় না। মূলত এখানকার দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে শেখ মুজিবুর রহমানের সমাধি, এটার ভিতরে হচ্ছে শেখ মুজিবুর রহমানের কবর রয়েছে। এখানে কিন্তু প্রচুর মানুষ থাকতো, প্রচুর দোয়া হতো, মোনাজাত হতো, কিন্তু এখন আর সেরকমটা কিছু লক্ষণীয় না। আর এই সমস্ত বিল্ডিংগুলো যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ পর্যটক থাকতো এবং এই জায়গাটা সবচেয়ে বেশি মানুষ থাকতো, কিন্তু এখন একদম জনশূন্য, কোনো মানুষজন কিছু নেই। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফুল থাকতো, কিন্তু এখানে আর ফুল দেওয়া হয় না। মূলত ৫ আগস্টের পর থেকে এখানে এরকম জনশূন্য হয়ে গেছে। চারপাশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন কোনো পর্যটক নেই, কোনো মানুষজন নেই। দু একজন মানুষ আসে, আশেপাশে যারা আছে তারা একটু ঘুরতে আসে। আর এখানে দেখতে পাচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভিটা। এখানে হচ্ছে তিনতলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটাই তার জন্মভিটা। এবং এখানে দেখতে পাচ্ছেন আরও একটা ছবি সহকারে একটা দৃশ্যপট আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ থাকতো এবং এখানে বেশি ছবি তোলার জন্য হুমড়ি খেত। আর এটা হচ্ছে সেই বাড়িটা, যে বাড়িটায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন টুঙ্গিপাড়ায় আসতেন তখন কিন্তু তিনি এই বাড়িটাই থাকতেন এবং এখানেই রান্নাবান্না করতেন, এখানেই ঘুমাতেন, এখানেই খেতেন। মূলত এটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের বসত ভিটা। এটাকে একটু সংস্করণ করা হয়েছে, যার কারণে এত জাঁকজমক লাগতেছে। কিন্তু বেশ কিছুদিন যাবৎ এটার কোনো পরিচ্ছন্ন কর্মী নেই, এটাতে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। মূলত সব দরজা জানলাগুলো তালা দেওয়া আছে, এখানে কেউ আর প্রবেশ করতে পারে না। আর এখানে যে পরিচ্ছন্ন কর্মীগুলো ছিল তারাও কিন্তু চলে গেছে। এখন কিন্তু এখানে কিন্তু সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না। দেখতে পাচ্ছেন এখানে নৌকা প্রতীক এখনও দেখা যাচ্ছে। মূলত এটা আরও সুন্দর ছিল। আস্তে আস্তে গাছগুলো বড় হচ্ছে এবং এটার আকৃতি নষ্ট হচ্ছে। মূলত এটা পরিচর্যা করার জন্য যে মালি ছিল সেই মালি এখন আর নেই। আর এখানে যে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছেন, আশেপাশে যারা মানুষ আছে, যারা এখনও দেখে শুনে রাখতেছে, তারা এটাকে ঝাড়ু দেয়। মূলত ফ্রন্ট সাইডটা ঝাড়ু দিয়ে রাখে এবং ভিতরে যে বিষয়গুলো আছে সবগুলাই একদম অপরিষ্কার হয়ে আছে। এবং এই জায়গাটায় কিন্তু সেনাবাহিনী থাকতো, পুলিশ থাকতো এবং নিরাপত্তা কর্মী থাকতো। অল টাইম সবসময় তারা কিন্তু পাহারায় ছিল। কিন্তু এখন এই সমাধিতে কোনো নিরাপত্তা কর্মী নেই। এখানকার যে মানুষগুলো আছে স্থানীয়, তারাই এটার নিরাপত্তা কর্মী, তারাই এটা দেখে শুনে রাখেন। এই জায়গাটা ছিল সমাধির মূল আকর্ষণ। এখানে কিন্তু পানির ফোয়ারা ছিল। এখানে কিন্তু মানুষ অনেক ছবি তুলতো, অনেক ছবিতে দেখতে পাবেন। কিন্তু এখানকার পরিবেশটা এখন দেখেন, ভিতরে কিন্তু পানি পচে গেছে এবং পানিতে কিন্তু রীতিমতো গন্ধ ছড়ায় এবং ভিতরে কিন্তু পোকামাকড়ও হয়ে গেছে। মূলত পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী না থাকার কারণে এই অবস্থা হয়ে গেছে। আর এখানে একবার লক্ষ্য করেন, এখানে কিন্তু পাতা দিয়ে ভরে গেছে। এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ ছিল, একদম দেখার মতো একটা পরিবেশ ছিল, কিন্তু সেটা আস্তে আস্তে নষ্ট হচ্ছে, একটা ভুতুড়ে পরিবেশ হয়ে যাচ্ছে দিনকে দিন। এমনটা আরও আপনি চারপাশে দেখলে লক্ষণীয় হবে এবং চারপাশটা এরকম অগোছালো হয়ে আছে। মূলত এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যে কর্মীগুলো ছিল, ৫ই আগস্টের পর তারা কিন্তু চলে গেছে, কারণ তাদের বেতন দেওয়া হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন যে চারপাশে আশেপাশে আমি যত দূর তাকাচ্ছি সব জায়গায় ফাঁকা। মূলত শেষ পর্যন্ত অন্তত 2 থেকে 3 জন ছিল আমি সহ, এরপর আর কোনো মানুষজনই ছিল না, অনেকটা এরকমই হয়ে গেছিল। আর আমি কিন্তু আশেপাশে লক্ষ্য করে দেখতেছি যে কোনো মানুষ কোথাও আছে কি না, কেউ আছে কি না, এগুলা দেখার চেষ্টা করতেছি, কিংবা চারপাশের পরিবেশটা আমি খুব সুন্দর করে দেখার চেষ্টা করতেছি, কারণ এর আগে আমি অসংখ্যবার এখানে এসেছি। কিন্তু অসংখ্যবার আসার পরও আজকে আমার কাছে কেমন যেন নতুন নতুন লাগতেছে, কারণ চীনা জায়গাটা খুবই অপরিচিত লাগতেছে। বন্ধুরা, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি চেষ্টা করেছি গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়া বর্তমান কি অবস্থায় আছে এবং কি কি বিষয়সমূহ আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মূলত শেখ মুজিবুর রহমানের সমাধিতে এখন কোনো মানুষ প্রবেশ করে না, কারণ এখানে প্রবেশ করলে নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং কেন এসেছি, কী জন্য এসেছি, এই টাইপের প্রশ্নের উত্তর দিতে হয়। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি।
আমি চেষ্টা করেছি গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়ার মধ্যে এখনও বর্তমান কী অবস্থা আছে, কারণ মানুষ গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়া সম্পর্কে এখনও জানতে চায়। মানুষের আগ্রহের শেষ নেই, কারণ এখানে কৌতূহল থাকাটাই স্বাভাবিক। কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মভূমি এখানে, এখানকার মানুষ তাকে কিভাবে দেখছে এগুলা মানুষ জানতে চায়, যার জন্য এই ভিডিওটি আপনাদেরকে মেক করে দিলাম। সর্বশেষে একটি কথাই বলতে চাই, রাজনীতি একটা খেলা, যে খেলা খেলে অত্যধিক চালাক লোকে, আর এগুলা নিয়ে গবেষণা করে আমাদের মতো বোকা লোকে।